সেই বিশ্বাসীদের জন্য আল্লাহ নির্দেশ হচ্ছে আমানুর কাউ তোমরা রুকু করো বসজুদু এবং তোমরা আল্লাহর কাছে সিস্তবনত হও চূড়ান্ত ভাবে তার কাছে নিবেদিত হও ওয়াবুদু তার গোলামী করো তার দাসত্ব করো অফ আলুল এই রুকু করা ব্যক্তি এই আল্লাহর কাছে সিস্তা করা ইমানদার ওয়াবুদ এবং আল্লাহর গোলামি দাসত্ব করা ইমানদারদের জন্য এবার আল্লাহর বিধান হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে অফ আলুল সমাজের কল্যাণে তোমরা নিজেকে নিবেদিত করো এটার জন্য তোমরা কাজ করো তোমরা শুধু রুকুকারী হবে না তোমরা শুধু সিজদাকারী হবে না তোমরা শুধু আল্লাহর দাস আল্লাহর গোলামি নামাজ রোজা হজ জাকাতের মাধ্যমেই তোমাদের কাজ শেষ করবে না ওয়াফা আলুল হয় এবার তোমরা সমাজের কল্যাণে নিবেদিত নিবেদিত করো তাহলে কি হবে আল্লাহ কোন তুফলি তাহলেই তোমরা সফল হবে তাহলে তোমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে পরিপূর্ণ সংস্কারে রূপান্তরিত করা যাবে রুকুকারী ব্যক্তিরাই রুকুকারী গণী হবে পরী যিনি রুকু করেন যিনি সিজদা করেন যিনি আল্লাহর হক আদায় করেন অর্থটা হচ্ছে দুবাকি বিভক্ত সম্মানিত লামায় রাম শ্রদ্ধ শিক্ষক মন্ডলে আমার সুদীবৃন্দ বিভক্ত যারা আল্লাহর হক আদায় করে আল্লাহ বোঝাতে চাচ্ছেন বলতে চাচ্ছেন স্মরণ করাচ্ছেন আপনাকে এই দায়িত্ব অর্পণ করছেন যারা নামাজ পড়বে রুকু করবে সিজদা করবে আল্লাহর গোলামি করবে তারা যেন নামাজ হোজা হক জাকাত বর্জিত পরিচালনা করে সেগুন বাগিচার নূর মসজিদের দায়িত্ব পালন শেষ করে এই বাজার এবং অত্র এলাকার দায়িত্ব যেন একজন বেনামাজির হাতে ছেড়ে না কারণ আল্লাহ আমাদের এই মানব জাতির প্রবৃত্তি তিনি জানেন এবং সে কারণে তিনি স্মরণ করাচ্ছেন যে রুকুকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের পরোপকারী হবে যে চিন্তা হবে সে আল্লাহর জমিনে মানুষের কল্যাণকামীও হবে যে আল্লাহর গোলামি করবে সে মানুষকে আল্লাহর গোলামি ছাড়া অন্য কোন গোলামের জন্য তাকে প্রস্তুত করবে না সে কোন ব্যক্তির গোলামি করবে না সে তার বাপের গোলামির জন্য বলবে না সে কোন দাসত্ব অধিপত্য বাতির গোলামি করার জন্য প্রস্তুত থাকবে না তার সত্ত্বেও সুন্দর অর্থ হচ্ছে মুফাসসিলের কা'নন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কূ রুকু কারি কুন সিজদা কারি কুন আল্লাহর গোলামি করি আল্লাহর দশত্বকারীরা যে আল্লাহর হক আদায় করে ওই ব্যক্তি কেবল সমাজ এবং রাষ্ট্রে ব্যক্তি এবং পরিবারে মানুষের হক আদায় করতে সে থাকে কারণ আপনার মধ্যে তো এই সামান্য বোঝটুকু থাকাই উচিত এই সামান্য উপলব্ধিটুকু তো আমার থাকাই উচিত এই বোধটুকু তো আল্লাহ আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন ফল হামাহা পুজুর হা তাহা কোনটা ন্যাক কোনটা কল্যাণ কোনটা ন্যাক কোনটা অকল্যাণ কোনটা ভালো কোনটা মন্দ কোনটা খারাপ কোনটা অন্যায় কোনটা কালো কোনটা সাদা এটা বুঝার আমাদেরকে দিয়েছেন না দেন নাই আচ্ছা আপনাকে একটা সামান্য কোশ্চেন করি একটা বিবেকের কাছে আপনার কাছে জানতে চাই সম্মানিত সুদীপ বৃন্দ আমার শ্রদ্ধ মুসুল ক্রাম সেগুন বাগিচার ব্যবসায়ী নেতৃবৃন্দ ভাই এবং বন্ধুগণ যে ব্যক্তি ইমানদার হওয়ার পর আল্লাহতে বিশ্বাস করার পর আল্লাহর হক আদায় করে না আল্লাহর হক ঠকায় আল্লাহর হক ফাঁকি দেয় মসজিদে আজান হলে সে মসজিদে নামাজ পড়তে আসে না নামাজ ফাঁকি দেয় জামাত ফাঁকি দেয় রুকু ফাঁকি দেয় সিস্তা ফাঁকি দেয় আল্লাহর গোলামি ফাঁকি দেয় ওই লোক আপনার হকে ফাঁকি দেবে না তার নিশ্চয়তা পৃথিবীতে কে দেবে এ কথা খুব সহজভাবে বোঝা যায় আল্লাহর হক আদায় করে না সে নিশ্চিত হবে বলা যাবে সে মানুষের হক আদায় করবে না যে আল্লাহর হক ফাকি দেয় যে হক মেরে খায় আল্লাহর হক মেরে খাওয়া মানে কি আল্লাহ মানুষের মানুষকে খেতে খেতে চান না পড়তে চান থাকতে চান না ঘুমাতে চান আল্লাহর হক হচ্ছে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন আলা লাহুল খালক ওয়াল আমর আইন জান সৃষ্টি জান আইন চলবে তার এটা হচ্ছে আল্লাহর হক এই হক যারা ফাকি দেয় আপনি নিশ্চিত থাকতে হবে তারা বান্দার হক আদায় করবে না আপনার নিশ্চিত থাকতে হবে যে ব্যক্তি উপকারী হবে আল্লাহর কাছেই শুধু মাথা মতো করবে সে ব্যক্তি চাঁদাবাদের কাছে মাথা নত করবে না জাল্লার গোলামি করবে সে করে পার্শ্ববর্তী আস্তে গোলামি করবে না জাল্লার গোলামি করবে সে দুই হাজার সালে জুলাই আগস্টেই শুধু নয় গোটা জিন্দগিটা বুকের সামনে বুক হতে দিয়ে এক গুলির সামনে জীবন বাজে রাখতে কি বা করবে না সম্মানিত ভাই এবার বন্ধু দাম তাই আসুন আল্লাহ সুবান যে সুন্দর বিধান আমাদেরকে দিয়েছে তোমরা যদি সফল হতে চাও দখল তাদের বিরুদ্ধে যদি সফল হতে চাও চাঁদাবাজদের বিরুদ্ধে যদি সফল হতে চাও আমাদের তরুণ যুবকেরা এখানে অধিকাংশ ভাইদের আসার সময় দেখলাম আমি তরুণ যুবক ভাইদের কাছে জিজ্ঞেস করতে চাই আমাদের রাস্তাঘাটে এখন প্রায় একটা কথা বলে আমাদেরকে জানতে চায় মাসুদ ভাই আগে ছিল এটা যে লাউ এসে আমাদেরকে বলতো এখন এটা দেন চাঁদা দিতে হবে আগে এসে কদু বলতো এখন মাদক পাওয়া যায় কোন দোকানে দোকানের ঠিকানা বলেন জানতে চান মাসুদ ভাই যদি যদি যেই লাউ লাউ সেই সেই হয় এবং ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় আমি সেগুন বাগিচারে সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামে গঞ্জে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দু সালের জুড়াই মস্টারে গণ পর বাংলাদেশকে আরেকটা যেই লাউ সেই কদূতে আর যে জনগণ দেখতে চায় না সেই যেই লাউ কদুর সামনে যদি ছবি তুলি স্তাম শুধু দাঁড়িয়ে যায় তাকে ফুদুরোত্তরের জন্য কি আমরা প্রস্তুত থাকবো সেই লাউ কদূরের সামনে যদি আসেন দাঁড়িয়ে যায় তাকে পুতুরোত্তরটা আমরা জন কিছু অবস্থিত থাকবো যদি তা করা যায় তাহলে আল্লাহর বিধান এই সমাজে কার্যকর হবে এই আয়াত আমাদের জন্য প্রযোজ্য হবে ইয়া আইয়ুাল্লাযীনা আমানু ক্বউ রুকুকারীদের কোন এক আল্লাহ ছাড়া কার গোলামী করে নাdatatablesদের সামনে আনুগত্য করবে না দখলদারদের সামনে আনুগত্য করবে না যেই라우 সেই কদর স্লোগান দিয়ে জাতিকে আর বিধ্বস্ত তারা করবে না তাই আসুন সম্মানিত ওলামায়ে کرامগণ শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সম্মানিত ভাইয়েরা বন্ধুগণ যারা মাইকের আওয়াজ শুনছেন আমাদের মা এবং বোনেরা আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদের এই প্রিয় ঢাকা এই ঢাকার রাজধানী পল্টন সেই পল্টন শাহবাগের গুরুত্বপূর্ণ নার্ভ হচ্ছে এটা এখান থেকে গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয় আপনাদের মধ্যে সেক্রেটারিয়েট আপনাদের মধ্যে প্রেস ক্লাব আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা আছে সেই নাগরিকরা যদি ঘুরে দাঁড়িয়ে আবু সাঈদ মির মুক্তের মতো বুক চাতিয়ে বলতে পারে আমাদের সামনে আর কোন বন্ধুকে নল পরিবর্তন করতে পারবে না আমরা আর এক ইঞ্চি মাটি আমাদের সামনে কেউ প্রভুত্ব দিতে পারবে না আসুন সেটার জন্য সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যদি ওলামায়ে ক্রামগণের ওয়াজ তাদের আলোচনাকে সামনে রেখে যদি আমরা আমাদের সেই সিদ্ধান্ত নিতে পারি তাহলেই কেবল দুই হাজার সালে জুলাই আগস্টের আমাদের আবু সাইদম মুগ্ধ সহ আমাদের ভাইয়ের এখনো জীবন দিচ্ছেন এখনো মৃত্যুবরণ করছেন আমি আজকে ও সন্ধ্যার পরে একটা হসপিটালে ঘুরে এসেছি দেখে এসেছি আমাদের ভাইদেরকে অসহ্য যন্ত্রণা এই যন্ত্রণাকে আমরা ব্যর্থ হতে দেব না ইনশাআল্লাহ